কবুল করেন আল্লাহ, বোর্ডিং কবুল করেন, কমিটির সদস্যদেরকে আল্লাহ কবুল করেন, আল্লাহ মাদ্রাসার শিক্ষক ভাইদেরকে কবুল করেন। আমার কলেজের টুকরা মাওলানা আব্দুল মতিন গজনবী হিসাবের নেতৃত্বে মাদ্রাসার উন্নয়ন কবুল করেন। আল্লাহ সকল ওলামায়ে কেরামের ইজ্জতকে হেফাজত করেন, এলাকার মধ্যে রহমত নাজিল করেন। আয় আল্লাহ, হযরত শাহজালাল ইয়ামানি এবং তিনশো ষাট আউলিয়ার দরজা বুলন্দ করে দেন। আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির রুহানিয়ত নসিব করেন, এ অলি আল্লাহর দরজা বুলন্দ করে দেন। ও আল্লাহ, আমরা গুনাহগার, জীবনের সবগুলি গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মা জীবিত, তাদের গুনাহ মাফ করেন। আমাদের আব্বা আম্মা সহ আমাদের পূর্বপুরুষ যারা কবরে, জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, শিক্ষকদেরকে আল্লাহ কবুল করেন। আয় আল্লাহ, আমার পাশে আমার ভাই হযরত মাওলানা আল্লাহ খাস করে হযরত শাহজালাল ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মাওলানা মোশাররফ ভাই আমার সাথে বসে আছেন, দীর্ঘ সময় বসে আলোচনা শুনছেন। হায়াতে বরকত দেন, এলেমে বরকত দেন, ওনার মাধ্যমে মাদ্রাসার উন্নয়ন কবুল করেন। আল্লাহ জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করেন। আল্লাহ এই কোরআনের হেফাজত করার তৌফিক আমাদেরকে দান করে দেন। নবীজির জিয়ারত নসিব করেন, নবীর মোহাব্বত, কোরআনের মোহাব্বত অন্তরে পয়দা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যাবেন না যদি।